স্বাগতম Health For Life-এ। আমাদের আজকের আলোচনার বিষয়, আমি কিভাবে বুঝবো আমার স্ত্রী বিবাহের পূর্বে যৌন মিলন করেছে কিনা। যেভাবে আপনি চিনবেন আপনার স্ত্রী ভার্জিন কিনা। ১. যোনি লেবিয়া মেজরা বা বাইরের পাপড়ি প্রায় সম্পূর্ণ একসাথে লেগে থাকবে এবং যোনিমুখ দেখা যাবে না। লেবিয়া মাইনরা অর্থাৎ ভিতরের পাপড়িও সম্পূর্ণ বন্ধ থাকবে এবং লেবিয়া মেজরা দিয়ে ঢাকা থাকবে পুরোটাই। লেবিয়া মেজরা না সরালে দেখা যাবে না। হাইমেন অর্থাৎ সতীচ্ছেদ অক্ষত থাকবে, যদিও অনেক কারণে তা ছিঁড়ে যেতে পারে, যেমন সাইকেল চালানোর জন্য বা সাঁতার কাটার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য। লেবিয়া মাইনরার নিচের প্রান্ত একত্রে থাকবে। ক্লাইটরিস খুব ছোট এবং একে আবরণকারী চামড়াও পাতলা হবে। যোনিপথ সরু এবং ভিতরের ভাঁজগুলো কম মসৃণ হবে, ভাঁজ অনেক বেশি হবে। ২. নারীর স্তন। স্তন ছোট হবে, এটি সবার বেলা প্রযোজ্য নয়। চ্যাপ্টা হবে, গোল নয়, দৃঢ় হবে, তুলতুলে নয়। নিপলের চারপাশে যে গাঢ় অংশ থাকে তার রং গোলাপি থেকে বাদামি রঙের হবে, কম গাঢ় রং হবে এবং এই অংশ আয়তনে ছোট হবে। নিপলের আকার আয়তনে ছোট হবে। মনে রাখবেন, অনেক সময় অনেক মেয়ের কয়েকবার যৌন মিলনের পরেও হাইমেন বা সতীচ্ছেদ অক্ষত থাকে। এদেরকে মিথ্যা ভার্জিন বলা হয়। এমনটি হয় এ কারণে যে অনেক মেয়েদের সতীচ্ছেদের পর্দা পুরু থাকে, যার কারণে সঙ্গম করলেও তা ছিঁড়তে পারে না, এমনকি তা অপারেশন করে নিতে হয়। এবারে আসি মেয়েদের প্রশ্নে। মেয়েদের মধ্য থেকেও অনেকেই প্রশ্ন করেন তার স্বামী বিবাহের পূর্বে অন্য নারীর সাথে নষ্টামি করেছে কিনা তা বুঝবে কি করে? উত্তর হচ্ছে, এক্ষেত্রে স্বামীর আচরণ দেখলেই বোঝা যাবে। স্বামী বিবাহের পূর্বে নষ্টামি না করে থাকলে সে প্রথম অবস্থায় বেশ উত্তেজিত হয়ে যাবে, এমনকি যোনিতে লিঙ্গ প্রবেশ করাতেই বীর্যপাত করে দিতে পারে অথবা যোনিতে লিঙ্গ ঘষা দিয়েই বীর্যপাত করে ফেলতে পারে। এমনটি করলে বুঝতে পারবেন যে আপনার স্বামী ভার্জিন। যেসব স্বামীর বিবাহের পূর্বে সেক্স করার অভ্যাস আছে তারা ভালো করেই আপনার প্রথম অবস্থাতেই যৌনক্রিয়া করে যেতে পারবে। আপনাদের দাম্পত্য জীবন আরও আনন্দময় করে তুলতে যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।